দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বস্ব আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়েই কিন্তু শুরু করছে আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা যে পাশটাতে খামার উপযুক্ত দর্শক সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এখানটায়। একটু বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে দর্শক। শুরুতেই কিন্তু আমরা কিছু কালেকশন দেখাবো, যেগুলো কালেকশন করছেন আমাদের রেগুলার ব্যাপারী দর্শক জুবাইদুল ভাই। আজকে কিন্তু ওনার কালেকশন হাট সেরা দর্শক। এই যে একটা দেখছি আমরা কিন্তু ওনার হাতে। সালাম আলাইকুম ভাই, কয়টা আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে তো আছে এগারোটা ভাই।
এগারোটা বাচ্চা আছে দর্শক।
জি ভাই।
এই যে কিন্তু দেখছি একটা আমরা একবারে দেখার মতো দর্শক।
দাম চাইছি এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
এই ভাইয়ের কাছে কিন্তু এক লাখ পাঁচ চাই দাম।
জাত আছে ভাই, জাতের গরু ভাই, জাতের গরু।
সবাই কিন্তু ওনাকে টানাটানি করে দর্শক। এনারা কিন্তু মেহেরপুরের ব্যাপারে,
স্পট না, এগুলো স্পট না, দেখেন গরু দেখেন, এগুলো স্পট না ভাই, এগুলো ঘুরে বাড়ি লাগবে, ঘুরে বাড়ি, অন্য কোনো সমস্যা না, কোনো নাই, কোনো কিছু নাই, যা কিছু হয়েছে হয়েছে, কোনো সমস্যা নাই ভাই, আজীবন হবে না, গ্যারান্টি আছে। এটাও হয়, এটা হয়, দেখেন এটাও আমার, দেখেন দুটো গরু ছেলে দেখেন, দেখেন
এটা কিন্তু ওনার কালেকশন আছে দর্শক।
দুটো গরু রাখেন আমার, আমি কত নিয়ে যান, ঠিক আছে? হ্যাঁ নেন, আশি দুই হাজার কম দেন, যান আশি দুই হাজার কম দেন। গরু কিন্তু ভাই, এগুলো গরু
তোরা মনে কর দাম চাবেন না, হিসেব নিকেশ করে যাবেন না।
হাট গোড়াল গোড়াল হাট ঘুরে আসবেন, পার্সেন্টটা দেখছেন ভাই। আমি আর একটা কথা বলছি, ছয় হাজারে নেবেন ছিয়াত্তর, এখন
দর্শক এখানে যা দেখছি এগুলো কিন্তু সবগুলি ওনার কালেকশন, কিন্তু পুরাটা ব্যস্ত সময় দর্শক ওনার। চতুর্পাশে কিন্তু কাস্টমার লাগে আছে।
এক হাজার লাভ দাও, দাও, এটা এক হাজার দাও ভাই। এখানে লাস্টে এর দাম চাইছি ভাই, দেন না ভাই, দেন না ভাই, ও ভাই সত্যি কি না ভাই, না ভাই হবে না ভাই।
কইছে ভাই, ওগুলো আইডিয়া থাকে তো নিবে না নিবে না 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 এগুলো না ভাই, লোক না ভাই, এলে লোক না না একবারে সাড়ে
দর্শক, এটা কিন্তু মহাজন ভাই নিতে চাই এটি ব্যবসার উদ্দেশ্যে।
আরে ছাড়ো রে ভাই, আমি এটা শেষ সাড়ে তিন হাজার চাইছি ভাই, মানুষ একবারে তিন হাজার পাচ্ছে ভাই। ওই লোকগুলো কয়ে গেল একবারে তিন হাজার কয়ে গেল, দুটো ছাব্বিশ হাজার দাম দিছে ভাই, তিরিশ ভাঙবে কইছে ছাব্বিশ।
আচ্ছা দেন, আচ্ছা একটা মানুষ চর দেন, জোর দেন, দেন আরে দেন পাঁচ টাকা
না আমি একবার আমি লিগেল কথা বলছি।
করে বিক্রি হবে এটা কমান না কেন?
হ্যাঁ না না ভাই, মোর গরু বিক্রি করে নি। ও ভাই সাড়ে তিন হাজার
দিতে চায় না দর্শক। আর আজকে কিন্তু অনেকটা কাস্টমার একটু বেশি দর্শক, যেটা কিন্তু আমরা দেখছিলাম জুবাইদুল ভাইয়ের হাতে। ভাই এটা কত চাইছেন আজকে? এটা
এটা ভাই চাওয়া দাম পঁচাশি ভাই।
পঁচাশি চা দাম।
জি ভাই, পঁচাত্তর পর্যন্ত বলছে ভাই।
সর্বোচ্চ কত বলে কাস্টমার? পঁচাত্তর বলছে, দেওয়া যাচ্ছে না।
না ভাই, শেষ বিরাশি চাইছি ভাই।
শেষে তিরাশি, পঁচাত্তর পর্যন্ত পার্টি আছে এটি।
হ্যাঁ ভাই, হান্ড্রেড বাচ্চা ভাই, এটা বাহামা জাত বলে ভাই।
বাচ্চা কিন্তু অসম্ভব সুন্দর দর্শক, ব্রাহ্মণ আর শাহিওয়াল।
হ্যাঁ বাহামা বলে ভাই, এই যে দেখাচ্ছেন না, নলির বোর্ড থেকে ঝুলে, বোর্ড থেকে ঝুলে, এই যে দড়ি আটো হয়ে আছে দেখি দেখা যাচ্ছে না গরু।
এটা ঝুলটা অনেক বেশি দর্শক,
এগুলো বাহামা জাত ভাই, এটা দেখেন গরু।
ব্রাহ্মা ঝুলটা, নাভি ঝুল দুটাই কিন্তু
জি অরিজিনাল একটা অরিজিনাল জাত। হ্যাঁ এই যে বৃষ্টি যাওয়া না, ছোট্ট না ছোট না বৃষ্টি, বৃষ্টিও জ্বালায়।
মানে এখনো এখনো বয়স খুব একটা সাত মাস বয়সের বাচ্চা।
সাত মাস ভাই। জি
আর কই আপনার?
আমার তো এই দুটো হয়, দেখেন এই দুটো দেখেন।
এই দুটি, এটা তো একটু ছোট।
জি ভাই, এটা ছোট, দামও ছোট, বাটা দাম এখানে সাতচল্লিশ ভাই।
এটা এটা কত একবার বাটা? সাতচল্লিশ হলে দেওয়া যাচ্ছে।
জি ভাই,
পাশেরটা ভাই,
পাঁচশো টাকা একবার ছাপ্পান্ন হইলে দিয়ে দেবো ভাই।
এটা কিন্তু ছাপ্পান্নের ভিতরে বেচা কেনা হবে দর্শক।
হান্ড্রেড বাচ্চা ভাই,
বাচ্চা কিন্তু চমৎকার, কিন্তু একটু শরীরে ভাই স্পটগুলো কিসের এগুলা? ল্যাম্পে ছোটোবেলায় না, এগুলো কিন্তু আর সমস্যা নাই দর্শক, ছোটোতে হয়েছিল।
এগুলা লাম্পি হয়েছিল ভাই, লাম্পি হয়ে সারি গেছে এগুলা।
তিনটা তো দেখলাম, আরও তো আছে আপনার ভরপুর তো কালেকশন।
হ্যাঁ ভাই,
এটা হ্যাঁ দর্শক, এটি দেখাচ্ছিলাম, চমৎকার কিন্তু কালেকশন। ওনার পুরো হাট জুড়ে অনেক কিন্তু গরু আছে দর্শক। এখানে কিন্তু
এই পাঁচটা আছে ভাই। এই যে এটা বড় দেখেন ভাই।
হ্যাঁ দেখছি,
ষাট ভাঙ্গার বাচ্চা নয় ভাই,
এগুলা ষাট ভাঙ্গার বাচ্চা না
হ্যাঁ
দর্শক, বাচ্চা কিন্তু সবগুলিরই নাভি আছে, এগুলা ছমাস করে কিন্তু বয়স হবে এগুলো। আর এই ভাই কিন্তু অনেকক্ষণ ধরে দেখে। ভাই এটা বেচা কিনা কত? এটা
এটা একবারে ছাপ্পান্ন দাম ভাই।
একবারে ছাপ্পান্ন দাম।
এটা দেখেন ভাই। না ভাই না, না হবে না, না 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 না, এটা একবারে ছেষট্টি দাম ভাই।
এটিও নাভিত কিন্তু এটা বাটা কত ভাই? একবারে ছেষট্টি কিন্তু বেচা কিনা দাম।
হান্ড্রেড বাচ্চা ভাই, এটা বাচ্চার কোনো ভুল নাই ভাই।
সবগুলিরই বাচ্চা কিন্তু কাস্টমার লাগে আছে।
হ্যাঁ মাথার কলি ভালো আছে দেখেন, কত সুন্দর গলি।
মাথাও চমৎকার,
হ্যাঁ, এই যে এই যে এই যে কালা বাচ্চাটা দেখেন ভাই, এটা কাজলা লাল বলে।
কাজলা কালার,
হ্যাঁ, এটা কাজলা লাল বলে ভাই।
কাজলা লাল, এটারও নাভি বেশ ভালো। এগুলো বয়স কিন্তু পাঁচ থেকে ছ মাস বয়স হবে দর্শক,
এটা হ্যাঁ মাত্র তিরপান্ন দাম চাইছি ভাই, এক এক রেট।
মানে এক রেট বাটা তিপ্পান্ন হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ তিরপান্ন। হ্যাঁ এটাও তিরপান্ন ভাই।
এটিও তিপ্পান্ন, তিপ্পান্ন দোকানও একশো ছয়ের মধ্যে বেচা কিনা হবে
হ্যাঁ এই দুটো,
দর্শক। এটিও কিন্তু ভাইয়ের ছিল।
এই দুটো একশো ছয়।
এটি কত? এটি
এটা তো ছাপান্ন দাম চাইছে লাস্টের দাম।
এটা একটু বেশি চাইছেন,
হ্যাঁ এই জোড়াটা হইলে এক লাখ ছয় হইলে দিয়ে দেবো।
মানে এটি এবং এটি হলে এক লাখ ছয়, মোটামুটি এগুলো একই দাম চাই দর্শক সবগুলি, পঞ্চাশের একটু উপর, অর্থাৎ বাহান্ন তিপ্পান্ন কিন্তু এর ভিতরে বেচা কিনা।
হ্যাঁ এই আট হাজার দিয়ে পয়সা মনে নাই।
যে কয়েকটা বাচ্চা দেখাচ্ছিলাম দর্শক আপনাদের, এগুলো কিন্তু সবগুলো আমাদের জুবাইদুল ভাই, এনার মাধ্যমে যদি বাচ্চা কালেকশন করে নিতে পারেন অনেক কিন্তু সাশ্রয়ী রেটে বাচ্চাগুলি পেয়ে যাবেন হাট থেকে।
না না।
নাম্বার নাম্বারটা বলে দেন তো আপনার।
হ্যাঁ ভাই, zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three.
জি ভাই।
কোনো খামারির সাহায্য চাইলে কিনে দিয়ে সাহায্য করা যাবে
হ্যাঁ ভাই সাহায্য দেবো ভাই, অবশ্যই দেবো।
অবশ্যই। কিন্তু কোনগুলোর দাম দিচ্ছে তো কিছু করে কিন্তু মানে দেখছেও, দামও দিচ্ছে।
এই গরুগুলোর দাম দিছি ভাই
এগুলো কিন্তু চমৎকার বাচ্চা যাবে, ছ মাস বয়সের হবে। দিতে চাই
চার হাজার চৌষট্টি দাম দিচ্ছি
ভাই কত চাইছে? আপনি কত চাইছেন শেষে?
শেষে একবার আটষট্টি চাই ভাই,
আটষট্টি। আর আপনি ছেষট্টি, চৌষট্টি।
চৌষট্টি চৌষট্টি।
জুবাইদের ভাই কিন্তু চৌষট্টি পর্যন্ত দাম দিচ্ছে দর্শক এই বাচ্চাটার, শেষে আটষট্টি চাই। এখনো কিন্তু ঝোলাঝুলি হচ্ছে। এই বাচ্চাটার কিন্তু দাম দিচ্ছে দর্শক। এটা কত বলছেন জুবাইদুল ভাই?
হ্যাঁ ভাই এটা এটা পঁয়ষট্টি বলছি, এটা পঁয়ষট্টি বলছি।
এটা কত বলছেন আপনি? এটা এটা পঁয়ষট্টি। দর্শক এই বাচ্চাটা কিন্তু পঁয়ষট্টি দাম দিচ্ছে। এগুলো তো আট মাস প্লাস হবে বয়স,
হ্যাঁ পঁয়ষট্টি বলছি ভাই।
আট মাস পঁয়ষট্টি কিন্তু অলরেডি দাম দিচ্ছে। লোড তো একটু ভালো না, মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক জুবাইদুল ভাইয়ের কিন্তু আকর্ষণ এটাই ছিল, হাট সেরা বাচ্চা কিন্তু ছিল। গরু ধরার লোক নাই।
না ভাই না ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেচা কিনা করেন ভাই। হ্যাঁ
আচ্ছা ভাইয়া ভালো থাকেন ভাই।
দর্শক সব মিলিয়ে কিন্তু আমরা শাহিওয়াল জাতের বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।